ঈদের অফার মাত্র ১৫ হাজার টাকা ফুল বক্স খাট। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, একটা ঘর সাজাতে যাবতীয় যা লাগে সবকিছু আমাদের কাছে।
কি কাঠের বানাচ্ছেন আপনারা?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি কতদিনের দিবে? আচ্ছা ভাই, ডেলিভারি খরচটা কার ভাই?
ডেলিভারি আমাদের ভাই, একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ৩ ইঞ্চি থিকনেসের ভিতরে ফুল বক্স, লেগ সাইডে সেম ডিজাইন দেখেন করে থাকবে, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা খোদাই করে নকশা করা হবে।
ভালোবাসার লাভ খাট
আপনি যত টাকা অনলাইন শুধু এখানে অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। ফোম কাটিং এর ভিতরে সিম্পলের ভিতরে করা থাকবে। ৩ ইঞ্চি থিকনেসের ভিতরে টপ কলস, যারা ওয়াল কেমন খুঁজছেন 4 পাল্লার ওয়াল কেমন, উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের কলস, কলসের উপরে লাভ, লাভের উপরে আবার গোলাপ। সিম্পলের ভিতরে একদম আনকমন ডিজাইন, পাতা মডেল ভাই, একদম আনকমন ডিজাইন, 2025 সালের আপডেট কালেকশন।
ঠিক ভাই।
সেখানে 2 2 1 5 সিট সোফা সেট থাকবে, কেউ চাইলে 3 1 1 নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খাসির কলিজা।
একদম খাসির কলি থাকবে, ৩ ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি খোদাই করে নকশা করা হবে।
আর এগুলো কি ভাই, খাট না খাসির কলিজা?
এটা গর্জিয়াস ডিজাইন করা দেখেন, একদম খাসির কলিজা, আলনা প্লাস শু বক্স, একের ভিতরে দুই, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০।
তাজমহল খাট দেখেন, এর প্রাইস
এই যে দেখেন প্রেমের তাজমহল। যদি কেউ বেডরুম প্যাকেজ চাই নিতে পারবে তো?
অবশ্যই আমাদের খুচরা আইটেমের পাশাপাশি বেডরুম সেট চাইলেও নিতে পারো, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে মামা ভাগিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। মূলত এগুলো কি কাটতে বানাচ্ছে, কত ওয়ারেন্টি দিচ্ছে, কত গ্যারান্টি দিচ্ছে, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন এবং আপনার বাসার মধ্যে নিতে অগ্রিম দিতে হবে কত টাকা এবং বাসায় যা নেবেন ডেলিভারি খরচ টাকা, সবকিছু আজকে জানবো মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর থেকে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো।
তো ভাই আপনার শোরুমে দিকে অনেক ফার্নিচার কালেকশন ভাই,
জি ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, একটা ঘর সাজাতে যাবতীয় যা লাগে সবকিছু আমাদের কাছে পাবেন ভাই।
বরাবরের মতো আজকেও তো সুযোগ সুবিধা থাকবে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে সব সময়ের মতো।
আমাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটাও ভিজিট করতে পারবে।
অবশ্যই কেউ যদি আমাদের শোরুমের আশেপাশে তারা আমার শোরুমে ভিজিট করতে পারবে, আর যারা দূরে থাকে তারা অনলাইনে অর্ডার করতে পারবে।
আচ্ছা, ঠিকানাটা বলে দিন।
আমাদের সবটা হলো ঢাকা কেরানীগঞ্জ, এটা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগিনা ফার্নিচার এন্ড।
আচ্ছা, আপনারা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলেও এসব ফার্নিচার কালেকশন দেখে শুনে কিনতে পারেন, অথবা হাতে যদি সময় থেকে অবশ্যই কিন্তু একটু শোরুমটা ভিজিট করে যাবেন। প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছাই করে তারপরে ফার্নিচার কিনবেন।
জি ভাই, আর যারা না আসতে পারে তারা বাসায় গেলে মাল যাচাই বাছাই করে তারপরে রাখবে।
আচ্ছা আজকে শুরু করবেন কি দেয়?
আজকে একটা খাট দিয়ে শুরু করে থাকবে, টপ করলো সেমি বক্সের ভিতরে থাকবে, দিবে 2 ইঞ্চি ফিগনার 6 ফিট 7 ফিট, এটা লেগ সাইড থাকবে সিম্পলের ভিতরে, মানে এর সাইডে ভরপুর কারুকাজ করা থাকবে।
টপ কালার সেম বক্সের ভিতরে। আচ্ছা, দাম কত রাখবেন?
এর প্রাইস থাকবে মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা প্রাইস থাকবে।
২২,০০০ টাকা। ইলে ভাই কি কাঠের বানাচ্ছেন আপনারা?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কতদিনের দিবে? মেমোতে। আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখছিলাম ভাই।
এ দেখেন, এটা থাকবে ৩ ইঞ্চি থিকনেসের ভিতরে full box, leg side same design দেখেন। এটা প্রাইস থাকবে মাত্র ৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা পড়বে।
ভাই রে ভাই, ৩৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আরেকটা খাট আছে দেখেন, হাই রে ভাই,
এই একটা দেখেন, এটা থাকবে ৩ ইঞ্চি থিকনেসের ভিতরে টপ ক্লোজ, মাত্র ৩৫,০০০ টাকা থাকবে।
এটা হবে লেগ সাইড, হেড সাইড, একদম খাসির কলিজা,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড থাকবে। জি ভাই, একদম খাসির কলি থাকবে, ৩ ইঞ্চির ভিতরে ২ ইঞ্চি খোদাই করে নকশা করা হয়েছে, ৩৫,০০০ টাকা।
দাম মাত্র। আচ্ছা, এটা কি লাভ,
এই দেখেন লাভ মডেল ২ ইঞ্চি থিকনেস, সলিড ২ ইঞ্চি থিকনেসের ভিতরে থাকবে, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা খোদাই করে নকশা করা হবে।
ভালোবাসার লাভ খাট। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত রাখেন?
এর প্রাইস মাত্র ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা।
জি ভাই, আপনি যত টাকা মানলেন শুধু এখানে অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। আপনি যত টাকা মানলেন, ৫ লাখ টাকা মানলে 500 টাকা, একটা মানলে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, এদিকে সোজা খাট নাকি ভাই?
এটা সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস পছন্দ করবেন তাদের জন্য এর প্রাইস মাত্র ২০,০০০ টাকা থাকবে।
আচ্ছা, যেগুলো কি কাঠের ভাই?
হারমোনিয়াম ডিজাইন, এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে।
আচ্ছা ভাই, এদিকে একটা খাট আছে দেখেন।
এই দেখেন ফোম কাটিং এর ভিতরে সিম্পলের ভিতরে করা থাকবে। এর প্রাইস মাত্র ২১,০০০ টাকা থাকবে। এখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে, লেগ সাইডে থাকবে সিম্পলের ভিতরে সেমি বক্স থাকবে।
আচ্ছা, এটা লেগ আচ্ছা দেখেন এলে নকশা করছেন ভাই, হাতে না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে নকশা করে অভিজ্ঞ মিস্ত্রিরা ভাই।
মিস্ত্রি নিয়ে আসবো ভাই।
অবশ্যই মিস্ত্রি আপনি যাচাই বাছাই করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা খাট আছে দেখেন,
এই দেখেন এটা 3 ইঞ্চি থিকনেসের ভিতরে টপ কলস মাত্র 35,000 টাকা থাকবে।
3 ইঞ্চি ভিতরে টপ কলস, এখানে আবার লুকিং গ্লাস,
জি ভাই, দুই সাইডে স্লাইডিং গ্লাস আছে, মাঝখানে পকেট দেওয়া থাকবে।
মানে চেহারা দেখতে পারবে।
চেয়ার ঘুমাবে আর চেয়ার থাকবে ভাই 35,000।
আচ্ছা দাম মাত্র,
এটা ফুল বক্সের ভিতরে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, leg side head side same to same design, একদম দেখেন নিখুঁত ভাবে কাজ করা, গর্জিয়াস ডিজাইন করা দেখেন, মাত্র 40,000 টাকা থাকবে।
এর দাম কত রাখেন? আচ্ছা ভাই ডেলিভারি খরচটা কার ভাই?
ডেলিভারি আমাদের ভাই, একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, একদম ফ্রি সারা বাংলাদেশ। এই দেখেন টপ কালার সেমি বক্সের ভিতরে থাকবে, এটার প্রাইস মাত্র 22,000 টাকা হবে, 22,000 টাকা থাকবে।
এদিকে আরেকটা খাটছে দেখেন, 22,000 টাকা। ওরে ভাইরের তো সব সেমি বক্স।
এবার থাকবে সব সেমি বক্সের ভিতরে।
আর এটা কি ভাই?
ভাই দেখেন সিম্পল, যারা মানে কম বাজেটের ভিতরে মাল খুঁজছে তাদের জন্য এটা দেখেন ঈদের অফার মাত্র 15,000 টাকা ফুল বক্স থাকবে, মাত্র 15,000 টাকা ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি থাকবে, এটা সারা বাংলাদেশে থাকবে।
মাত্র 15,000 টাকা ফুল বক্স, সারা বাংলাদেশ। দেখেন বেশ, মাত্র 15,000 টাকা ফুল বক্স।
এটা ফুল বক্স। এটা দেখেন আকাশমণি কাঠের ফুল বক্স, 2 ইঞ্চি ফিগার থাকে, মাত্র 25,000 টাকা থাকবে।
এটা হবে লেগ সাইড ম্যাচিং একদম
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এই দেখেন কলস, কলসের উপরে লাভ, লাভের উপরে আবার গোলাপ, ভরপুর ডিজাইন করা থাকবে।
গোলাপ, মানে একদম হাতে নকশা,
এই দেখেন একটা সূর্যমুখী মডেল মাত্র 22,000 টাকা থাকবে।
22,000 টাকা।
জি ভাই, এই দেখেন সিম্পলের ভিতরে একদম আনকমন ডিজাইন, 2025 সালের আপডেট কালেকশন দেখেন, এর প্রাইস মাত্র 35,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
আর এটা কি খাট ভাই? আনকমন ডিজাইন। আচ্ছা আচ্ছা, 35,000 টাকা। আর এগুলো কি ভাই?
এই দেখেন এটাও থাকবে মাত্র 15,000 টাকা ফুল বক্স থাকবে, ফুল বক্স মাত্র 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
ফুল বক্সের, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা এগুলো কি ফুল বক্সের খাট নাকি ভাই?
এটাও ফুল বক্সের ভিতরে একদম সিম্পলের ভিতরে ডিজাইন করা দেখেন, লেগ সাইডের সেম ডিজাইন থাকবে, করা 2 ইঞ্চি থিকনেস থাকবে, মাত্র 27,000 টাকা থাকবে।
2 ইঞ্চি ফিটনেস। এটা কি লাভ বক্স নাকি ভাই?
এইটা লাভ মডেলের ভিতরে ফুল বক্সের ভিতরে থাকবে এটা, জি ভাই, মাত্র 25,000 টাকা থাকবে।
ভালোবাসার লাভ খাট, 25,000 টাকা।
এটা যারা ওয়াল ক্যামেরা খুঁজছেন, 4 পাল্লার ওয়াল ক্যামেরা, উপরে 4টা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা এটা কি ডিজাইন আলাদা, প্রাইস কি
এগুলো জি ভাই, এগুলো সবগুলো প্রাইস এক থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে।
কত করে রাখেন ভাই?
এর প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা করে।
আচ্ছা ভাই অ্যাডভান্স করতে হবে কত টাকা?
আপনি যত টাকা মাল নেন শুধু 500 টাকা অ্যাডভান্স করলে এখানে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা বাসায় মাল যাইবো, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন, তারপরে বাকি টাকা আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন,
আচ্ছা এবং হোম ডেলিভারি সহ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রাইস যেটা বলা সেটাই, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এটা দেখেন পাতা মডেল ভাই, একদম আনকমন ডিজাইন, 2025 সালের আপডেট কালেকশন, মাত্র 22,000 টাকা থাকবে।
আচ্ছা এটা কি পাতা মডেল নাকি ভাই? আর এগুলো উপরে কি সোফা সেট রাখছেন ভাই?
জি আমাদের দোকানে জায়গা কম কারণে আমরা উপরে সোফা রাখছি, এখানে 2 2 1 5 সিট সোফা সেট থাকবে, কেউ চাইলে 3 1 1 নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 3 1 নিতে পারবে।
সাথে 3টা টি টেবিল থাকবে ভাই প্রতি সেটের সাথে, প্রতি সেট থাকবে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা মোট পাচ্ছে।
আচ্ছা এগুলোর দাম কত রাখেন ভাই? 25,000 টাকা, মানে মোট 5 সিটের
এটা যদি ফোম নাই, যদি কেউ ফোমও চায় তাহলে ফোম আলাদা দোকান থেকে নিয়ে দিব, সমস্যা নেই।
আপনারাই দিতে পারবেন।
জি ভাই, ফোমের প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
আর এটা কি ভাইরাল 30 গোলাপ,
ভাইরাল সেই গোলাপ সেমি বক্সের ভিতরে হবে, 2 ইঞ্চি থিকনেস থাকবে, এটা মাত্র 22,000 টাকা থাকবে।
দাম কত রাখেন? আর এদিকে এটা কি ভাই 5 কলস নাকি ভাই?
এই দেখেন 5 কলস ভাই, একদম অমায়িক ডিজাইনের প্রাইস হবে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা থাকবে।
অমায়িক ডিজাইন কিন্তু ভাই, 22,000 টাকা। আর এগুলো কি ভাই খাট না কি খাসির কলিজা?
এটা ডিজাইন করা দেখেন, একদম খাসির কলিজা, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে থাকে, ফুল বক্স, মাত্র 27,000 টাকা থাকবে, 27,000 টাকা।
দাম কত করে রাখেন? 27,000 টাকা। এটা কি কর্নার নাকি ভাই?
এটা কর্নার বাইক, যারা মানে ঘরের সৌন্দর্য নিতে চায় তারা নিতে পারে, কর্নার থাকবে। এর প্রাইস হয় মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা সারা বাংলাদেশ।
এটা কিনলেও ডেলিভারি ফ্রি ভাই, এটাতে কিনলেও ডেলিভারি ফ্রি।
আর এটা কি আনলা নাকি ভাই?
এদিকে আলনা প্লাস শু বক্স, একের ভিতরে দুই, মাত্র 8000, 8000 টাকা সম্পূর্ণ ফ্রি থাকে।
দাম কত করে রাখেন? মাত্র 8000, আবার হোম ডেলিভারি ফ্রি।
এটা তাজমহল খাট দেখেন, এর প্রাইস জি ভাই সম্রাট শাহজাহানের তাজমহল, মাত্র 27,000 টাকা।
এই যে দেখেন প্রেমের তাজমহল, দাম কত রাখেন? এটা কি ডাইনিং টেবিল নাকি ভাই?
ডাইনিং টেবিল টপটা থাকবে কাঠের, এখানে 6টা চেয়ার হবে ভাই, 6 চেয়ার থাকবে, মাত্র 25,000 টাকা থাকবে।
6 চেয়ার হবে। এটার দাম কত রাখেন? এগুলো কি কাটতে বানাচ্ছেন ভাই?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
গ্যারান্টি কত দিবেন? মেমোতে থাকবে। আচ্ছা ভাই, দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে পেলাম, যদি কেউ বেডরুম প্যাকেজ চাই নিতে পারবে তো?
জি অবশ্যই আমাদের খুচরা আইটেমের পাশাপাশি বেডরুম সেট চাইলেও নিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনতে পারবে, অথবা স্ক্রিনে নাম্বারে ভিডিও কলের মাধ্যমে অনলাইন থেকে অর্ডার করতে পারবে।
অবশ্যই আমরা দেখে শুনে ভিডিও করে যার যে পছন্দ নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চায় অবশ্যই আসতে পারবে, ঠিকানাটা বলে দিন।
আমাদের শপটা ঢাকা কেরানীগঞ্জ, এটা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সাথে মামা-ভাগিনা ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে এইসব ফার্নিচার কালেকশন দেখে শুনে কিনতে পারবেন, অথবা হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাবেন। প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন। তো কোথাও পারবো না, আজকে ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।